এখন আপনার মেইলের যা দরকার নেই। দেখেন যত ধরনের মশলা আছে সব একেবারে পাউডার হয়ে যাবে, তেলকম পাউডার, তেলকম পাউডার, যত ধরনের মশলা।
আচ্ছা, একেবারে টেলকম পাউডার।
চাউলটা বাঙালি এক হাজার গ্রাম।
এইটা হচ্ছে আমরা এক হাজার গ্রাম, মানে এক কেজিতে করতেছি নাকি?
এই যে ভাই পুশ সিস্টেমও আছে, ডাইরেক্ট আছে, একটু দেখেন,
বিশ তিরিশ সেকেন্ডে এত সুন্দর পাউডার হয়েছে ভাই।
মিনিটও হয় না। এই দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, ঠিক আছে।
দেখেন আস্ত হলুদ একেবারে ঝনঝন করতেছে।
ওরে ভাই, একবারে গুঁড়ো করে হয়ে গেছে। যে কি করছি এটার ভিতরে একটু দেখেন।
ওয়াও, দেখেন কি ব্যাপার রহিম ভাই, বললেন বুলডোজার মেশিন আনছেন, কই মেশিন?
বুলডোজার মেশিন, এই যে ভাই, আরে বাইরে ভাই, এটা হলো পৃথিবীর ভিতরে আপনি যদি একটা মেল কোন জায়গা বসান হলুদ বাঙানোর জন্য, চাইল বাঙানোর জন্য, গম বাঙানোর জন্য, ডাইল বাঙানোর জন্য, এখন আপনার মেইলের যা দরকার নেই না।
এটা কি বুলডোজার নাকি? কি বুলডোজার এটা? হ্যাঁ, হুম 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 মেইলে যেতে হবে না। আচ্ছা, ঘরে বসে করতে পারবো?
আপনি বাজার হইলেও মনে করেন তিন কিলোমিটার দূর, রিক্সা ভাড়া দিবেন দেড়শো টাকা, আধা ঘন্টা দাঁড়ায় থাকবেন, কোন দরকার আছে?
হ্যাঁ, হুম, না,
ঘরে বৈশা এরকম আলাম হলুদ, চাইল, ভুট্টা, বেসন, জিরা, আপনি যদি একেবারে আল্লাহর দুনিয়ার যত শক্ত জিনিস আছে পাউডার করতে চান, একেবারে মিনি পাউডার করতে চান, আপনি দেখেন যত ধরনের মশলা আছে সব একেবারে পাউডার হয়ে যাবে, তেলকম পাউডার, তেলকম পাউডার, যত ধরনের মশলা।
হ্যাঁ, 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 হুম, হ্যাঁ, আচ্ছা, একেবারে টেলকম পাউডার। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং আপনি যদি বাসায় পিঠা খান, চাউলের গুঁড়ি মেলে নিয়ে যেতে হবে না, ভেজাল মিশের দরকার নাই।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আস্ত আস্ত হলুদ।
হলুদ ঘরে বৈশা ভাঙাই নিবেন, আস্তে হলুদ।
আচ্ছা আচ্ছা,
এগুলো হলো একেবারে মনে করেন রবটের মতন, খুব শক্তিশালী।
হুম,
এক একটা গ্রাইন্ডারের ওজন হলো আপনার না হলে আট থেকে নয় কেজি,
আচ্ছা, এগুলো কি ভাই বডি সম্পূর্ণ এসএস এর?
সম্পূর্ণ অ্যাসেস, non magnet, non magnet, বিশ বছরের গ্যারান্টি, বিশ বছরের গ্যারান্টি, বডির গ্যারান্টি।
আচ্ছা, non magnet grinder. আচ্ছা, বিশ বছরের বডির গ্যারান্টি। আচ্ছা আচ্ছা
জং মশা হলে কালার ডিসকালার হলে সম্পূর্ণ নতুন।
আচ্ছা,
এই রবট আপনার আজকে আপনারা এটা অনেকে মুরগি করে দেখা, ফার্মের মুরগি, ফার্মের মুরগি নরম জিনিস, ব্লেন্ডারের ভিতরে হয়ে যায়।
হুম হুম হুম,
আরে ভাই দেখাই তো এরকম হলুদ পাথর, যেটা আপনার পাথর গুঁড়া করা যায়।
হলুদ, হ্যাঁ, আচ্ছা,
যদি আপনি পাথর গুঁড়া না করতে পারেন, হলুদ গুঁড়া না করতে পারেন, তাহলে এই গ্রাইন্ডার কিনে আপনার কোনো লাভ নাই।
এটা তো বিভিন্ন সাইজ আছে,
বিভিন্ন সাইজ আছে, তিনশো পঞ্চাশ গ্রাম আছে, পাঁচশো গ্রাম আছে, তারপর এক হাজার গ্রাম আছে, পনেরোশো গ্রাম আছে, দুই হাজার গ্রাম আছে।
একসাথে করতে পারবো। আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, ব্র্যান্ড হচ্ছে, আচ্ছা
ব্র্যান্ডটা কি? মিয়াকো ব্র্যান্ডের কমেট, তারপর আপনার নিয়ামা ব্র্যান্ডের জাপানিজ, নিয়ামা ব্র্যান্ডের, নিয়ামা ব্র্যান্ডের।
আচ্ছা, নিয়ামা, হুম হুম, এইগুলো সব করা যাবে।
এই যে দেখেন, আপনি দেখেন মশলা, এগুলা সব করা যাবে।
আচ্ছা,
এখন কত হলো আপনারা বলবেন ভাই এগুলার পাশ কিভাবে পাওয়া যাবে?
হুম,
এইটা সম্পূর্ণ পাঁচ বছরের ওয়ারেন্টি আছে, মোটরের পাঁচ বছরের ওয়ারেন্টি।
পাঁচ বছরের।
এই দেখেন, এটার ব্লেড খোলার জন্য আপনি কি কি পাচ্ছেন আপনি দেখেন, আপনার এক্সট্রা কোনো কিছু কিনতে হবে না।
আচ্ছা, সাথে স্পেয়ার পার্টস আছে। হুম।
এই ব্রাশটা পরিষ্কার করার জন্য।
আচ্ছা,
এই ওয়াশারটা, এটার ভিতরে যদি একটা ওয়াশার দেওয়া আছে, ছিঁড়ে যে আরেকটা ওয়াশার আপনার এক্সট্রা দেওয়া আছে।
আচ্ছা,
এটার কার্বন যদি কখনো নষ্ট, কার্বনটা দেওয়া আছে।
হুম
এটার এক্সট্রা ব্লেড দেওয়া আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ব্লেড দেওয়া আছে।
হুম আচ্ছা,
এটার সাথে আপনি যদি এটা খুলতে যান, এই খোলার জন্য আপনার এই যন্ত্রটা পর্যন্ত দেওয়া আছে, ঠিক আছে।
চাবি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলা দিয়ে ভাই গাড়ির যে চাকাগুলার নাটগুলি খোলে, দেখেন না তো ওরকমে।
হুম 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 ওইরকমই।
এখন কত হইলো, এই দেখেন, আবার এটার সাথে কি ছাঁকনিও দেওয়া আছে।
আচ্ছা, ছেঁকে ছেঁকে নেওয়ার জন্য।
আপনার যদি পোকা থাকে, খাবারের সাথে যদি পোকা থাকে, পুরান হলুদের সাথে অনেক সময় পোকা থাকে, চাউলের সাথে অনেক সময় পোকা ধরে, আপনি সেটা মনে করেন পাউডার করার পরে এইটার মধ্যে আপনি ছাইলা নিতে পারবেন।
হুম হ্যাঁ, হুম আচ্ছা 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 আচ্ছা,
আমি একটু আপনাদেরকে দেখাই, এই মেশিনটা হলো অটো সার্কিট ব্রেকার সহকারে মোটর সেফটি।
হুম
এখানে সার্কিট ব্রেকার দেওয়া আছে, এই যে মেশিন গরম হয়ে গেলে সার্কিট বের হয়ে যাবে, পুশ করলে চলবে।
আচ্ছা, হুম হুম
এই জিনিসটা আপনার আপ ডাউন করা যাবে, সম্পূর্ণ এসএস এর।
আচ্ছা, হুম
এখন কত হইলো, আমি কোনটা ভাঙা আপনাকে দেখাইতে পারি।
ভাই হলুদটাই আগে ভাঙেন, আগে চল।
আমি আগে চাউলটা ভাঙা দেখাই, নাহলে হলুদটা আপনার চাউলটা কালার হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হলুদটা তো অবশ্যই করে দেখাবো নাকি?
তারপরে আমি আপনাদেরকে দেখাবো হলুদ ভাঙায়। হ্যাঁ, হলুদ শেষ হয়ে চাউলটা ভাঙাইলি এক হাজার গ্রাম।
আচ্ছা, এইটা হচ্ছে আমরা এক হাজার গ্রাম, মানে এক এক কেজিতে করতেছি নাকি?
এই যে ভাই, এখানে একটা লক করে দিতে হবে।
হুম
লক করার পরে এখানে যে নাটটা আছে এটা টাইট দিতে হবে।
আচ্ছা আচ্ছা,
এই যে এইভাবে টাইট দিতে হবে।
হুম
এটা টাইট দিলে আপনার মনে করেন এটা টাইট হয়ে যাবে।
হুম
তখন আপনার এটা মনে করেন এখান থেকে আপনি এটা লাগাই দিবেন, এইভাবে আপনি চাপ দিয়ে এটা লাগাই দিবেন, এই ক্লিপ করে আপনি এইভাবে লাগাই দিবেন ঘুরাইয়া, ঠিক আছে।
আচ্ছা, হুম আচ্ছা, হুম
এই দেখেন, এই যে লাগাই দিলেন, এইটা এইভাবে ঘুরাইয়া এইভাবে লাগাই দিতে হবে।
হুম হুম আচ্ছা,
লাগাই দিলে আপনার এটা তখন এই যে এইভাবে আপনি এটা যখন এখান থেকে টাইট করবেন, এটা টাইট করার পরে এইটা এখান থেকে ঘুরাইয়া এই যে এইভাবে ক্লিপ দিয়ে লাগা দিতে হবে।
হুম আচ্ছা আচ্ছা,
এখন এটা লাগাইছেন, এটা ঘুরাইতে পারবেন, আবার ফিস করে রাখতে পারবেন।
হুম
এটা এখান থেকে টাইট দিলে ফিস হয়ে যাবে।
ফিক্সড হয়ে যাবে।
এখানে দেওয়া আছে, চিহ্ন দেওয়া আছে, ঠিক আছে।
হুম
এটা হলো এক হাজার গ্রাম। এটা লুজ করে দিবেন, তখন আপনি এটা মুভ করতে পারবেন।
হুম আচ্ছা আচ্ছা
আমি এটা চালু করে দিলাম, একটু দেখেন আপনি পুশ সিস্টেমও আছে, ডাইরেক্ট আছে, একটু দেখেন। এই যে এইভাবে আপনি পুশ করতে পারবেন, এই যে অফ করে দিতে পারবেন, আবার চালু করতে পারবেন, এভাবে পুশ করে দিতে পারবেন আপনি।
আচ্ছা, পুশ করা যাবে। হুম
একেবারে জিনিসটা পাউডার হয়ে যাবে। আপনি একটু দেখেন, এটা পাঁচ মিনিট চালাইতে চান, এখানে মিনিট দেওয়া আছে।
আচ্ছা,
এই পাঁচ মিনিট একটা আপনি চালাইলে এটা কিন্তু সার্কিট ব্রেকার বন্ধ হয়ে যাবে, অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
হুম অটোমেটিক বন্ধ হয়ে যাবে। আচ্ছা আচ্ছা, খুলে একটু দেখাই।
এখন আমি এটা হয়ে গেছে, আমি আপনাদেরকে খুলে একটু দেখাই।
হ্যাঁ, এই যে দেখেন, যেভাবে লক করা হয়েছিল ওইভাবে খোলা হলো এখন।
জি, এই যে দেখেন ভাই, দেখছেন ভাই, আপনি মাত্র ভাই মিনিটও হয় নাই, মিনিটও হয় নাই।
ওয়াও, দেখেন মাত্র বিশ তিরিশ সেকেন্ডে এত সুন্দর পাউডার হয়েছে ভাই, দেখেন।
এই দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, ঠিক আছে। এই দেখেন ময়দাটা যেভাবে হয়েছে, আপনারা ঘরে বসে রুটি বানাইয়া একেবারে সুন্দর মতন, যে এই যে দেখেন, আমি আপনাদেরকে একটু দেখাই, আপনারা দেখেন একটু কোন রকমের সুজিও নাই, একটু সুজিও নাই, আপনারা একটু দেখেন আছে ভাই, এই দেখছেন।
হুম হুম ওয়াও, চমৎকার। আচ্ছা আচ্ছা, রাইট, নাই।
এখন আমি আপনাদেরকে প্লেটে ডাইলা দেখাই।
আচ্ছা দেখেন, একবারে আপনারা করে নেবেন, অনেকখানি করতে পারবেন একসাথে।
এক কেজি ভাই, আপনি যার যেরকম পরিমাণ সেটা আপনি এরকম পরিমাণের মধ্যে এক কেজি আপনি করতে লাগবে সর্বোচ্চ।
এক কেজি। হ্যাঁ, এই যে দেখেন এখানে ব্রাশ আছে, ব্রাশ দিয়েও কিন্তু করা যাবে না?
এই যে ব্রাশ দিয়ে আপনি এখান থেকে এই যে এগুলা এখানে যে আটকিছে, এই যেগুলো এইভাবে মনে করেন আপনি আটার মতন হয়ে গেছে।
হুম
তো আসলে ময়দা জিনিসটা কিন্তু আপনি দেখেন যখন এটা একেবারে ময়দা হয়ে যায় তখন কিন্তু এটা পাউডারের মতন হয়ে যায়।
হুম হুম
তো পাউডারের মতন হয়ে গেলে এই জিনিসটা তখন লেগে থাকে জিনিসের ভিতরে।
রাইট রাইট, লেগে থাকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এই দেখেন পাউডার হয়ে যাওয়া কিন্তু এখানে লেগে রয়েছে।
আচ্ছা,
আর যদি আপনার চাউলা চাউলা থাকতো তাহলে কিন্তু এটার মধ্যে লাগতো না, চলে চাউলের মতন চলে আসতো।
লাগতো না, চলে আসতো। হুম
একেবারে পাউডারের মতন আপনার জিনিসটা একেবারে সুন্দর মতন আপনার এখানে হয়ে গেছে।
রাইট,
আপনি দেখেন, এই দেখেন সুন্দর মতন একেবারে। আপনি দেখেন এই এক কেজি চাউলের যদি আপনি মেলে নিতেন আপনার চল্লিশ টাকা খরচ হইতো, আবার লাইনে দাঁড়া থাকতে আবার ভেজালও আপনি মিস পাইতেন।
হুম হুম আবার লাইনে দাঁড়িয়ে থাকতে হইতো। দেখাবো হচ্ছে হলুদ।
হলুদ
দেখেন আস্ত হলুদ, একেবারে ঝনঝন করতেছে কিন্তু। হ্যাঁ,
দেখছেন ভাই, বিসমিল্লাহির রহমানির রহিম, ইনশাআল্লাহ এটা একেবারে ভরে যাবে।
আমার তো মনে হয় ভরে যাবে একবার। হুম ওকে, তিনোটাই একবারে লক করে নিতে হবে কিন্তু, তাহলে একবারে সেফ থাকবে।
আমি ঢাকনাটা লাগা দিচ্ছি ভাই,
দেখেন হান্ড্রেড পার্সেন্ট একেবারে গ্রাইন্ডার কমেটের আছে, নিয়ামারও আছে না?
এই যে ভাই একেবারে টাইট করে নিবেন।
আচ্ছা, হুম
যদি টাইট করে না থাকে, লুজ থাকে একটু, তাহলে কিন্তু আপনার সাইড দিয়ে বের হয়ে যাবে, ঠিক আছে।
হুম বের হয়ে যাবে। আচ্ছা ওকে,
এই যে লাগা দিলাম। এখন আমি এটা বিসমিল্লাহির রহমানির রহিম, ওরে ভাই একবারে গুঁড়ো করে হয়ে গেছে, পাউডার হয়ে যাবে ভাই, একেবারে পাউডার হয়ে যাবে ভাই, একেবারে পাউডার হয়ে যাবে।
পাউডার হয়ে যাবে।
আপনি এই যে শক্ত হলুদটা দেখলেন, কি দেখছেন?
হুম
এটা আলাম হলুদ, পাথরের মতন।
একেবারে শক্ত আনাম হলুদ। হ্যাঁ হ্যাঁ,
আমি দেখতাছি বাসা বাড়িতে আফামনিরা হলুদ ভিজায় রাখে দুই ঘন্টা আগে, তারপরে পাটার কাছে নিয়ে ঠুস ঠুস করে বাইরে পাটা কিন্তু ভাঙ্গা যা।
হুম হুম
এরকম হাজার বাসায় পাটা ফালাই দিছে।
আচ্ছা,
জামাইয়ের লগে ঝগড়া, কি পাটা আনছো?
হুম হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
হলুদ বাড়ি দিছি ফাইটা গেছে গা, পাটার দাম দুই হাজার টাকা। কয় কি করলা তুমি? কয় ফাটা ফালাইছি। এরকম একটা মেশিন কিনবেন আপনি, একেবারে যে হলুদ নিয়ে সবচেয়ে বেশি টেনশন।
হুম হুম
একটা ব্লেন্ডার কিনবেন, অনেকে বলবে ভাই ব্লেন্ডার তো হলুদ গুঁড়ো হয়, সামান্য সুজি থাকে।
হুম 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 হুম
আর এটার ভিতরে একেবারে এক কেজি হলুদ আপনি দিয়ে দিবেন, পাউডার মনে করেন একেবারে সাথে সাথে আপনার পাউডার হয়ে যাবে। আপনাদেরকে একটু আজকে দেখাই, আমি
আমার মনে হয়ে গেছে ভাই,
খুললাম, হ্যাঁ হ্যাঁ খুলে দেখাই একটু।
একটু খুলে দেখাই আমরা ভিতরে হলুদটার কি অবস্থা। মানে এত আস্ত হলুদ দিছেন যেটা প্রায় এক কেজির মতো কিন্তু দেখেন।
এক কেজি হলুদ, একেবারে এক কেজি হলুদ দিয়ে দিছি। এখন আপনারা এই হলুদটা গুঁড়া হয়েছে কিভাবে একটু আপনারা দেখেন, দেখলে বুঝতে পারবেন যে রহিম ভাই আসলে আপনি কি করলেন এগুলা।
হুম, দেখাই দিচ্ছি আপনাদেরকে। আচ্ছা, কি করলেন?
এই এই হলুদ, এত শক্ত হলুদ এই মেশিনের ভিতর কিভাবে গুঁড়া করলেন, তাহলে আপনাদের অবাক হয়ে যাবেন আপনারা।
হুম হুম, ওয়াও, দেখেন।
একটু দেখেন, এখানে আমি একটু দেখাই আপনাদেরকে।
হুম,
এইখানে হলুদটা দেখেন আপনারা, এই দেখেন, এই দেখেন, দেখছেন তেল কারম তেলকম পাউডার যেরকম না ভাই, একেবারে এরকম না, একেবারে আটার মতন লাগিয়ে রয়েছে।
ওয়াও, চমৎকার, অসাধারণ অসাধারণ। হ্যাঁ, হুম হুম,
আমি এটা বাসায় নিয়ে যাব, আমার মোটামুটি এক কেজি হলুদ গুঁড়া করলে মোটামুটি একেবারে মনে করেন দুই চার ছয় মাস চলে যা।
হয়ে গেছে, ছয় মাস চলে যাব। হুম,
আল্লাহর রহমতে আপনারা একটু দেখেন যে কি করছি এটার ভিতরে, একটু দেখেন।
ওয়াও, দেখেন দেখেন,
এটা আবার মনে করেন না যে চাক্কা রয়ে গেছে, এটা কিন্তু চাক্কা না, ঠিক আছে?
রাইট। আচ্ছা
এই দেখেন
দেখেন, এগুলো হচ্ছে মানে দলা আর কি।
দলা,
হুম,
আমি একটু দেখা দিই আপনাদেরকে, আপনারা একটু দেখেন ভাই, ঠিক আছে?
ওকে, চমৎকার।
এখন আপনি দেখেন এই যে হলুদটা যে আপনার পাউডার হয়েছে, আপনি একটু দেখেন এখন কত হইলো।
ওকে, হুম হুম
এটা যদি আপনি গুঁড়া করতে চান, আপনি যদি এটা চালতে চান, ধরেন আপনি চাউলা নিবেন একটু, আমি আপনাদেরকে একটু দেখাই।
হুম, আরো মিহি। হুম
এটার ভিতরে অনেক সময় পোকামাকা থাকে, দানা থাকে, অন্য জিনিসও থাকে, গাছের ঠাইলও থাকে, হলুদের সাথে অনেক কিছু মিক্স করে রাখে দোকানদাররা।
হুম হুম হুম, দেখেন
একটু দেখেন, একটু আমার কথা কাজে মিল আছে নাকি দেখেন। শিকলাগুলা, হলুদের যে শিকলা, সেগুলো আপনারা, এটা কি আপনি খাইবেন?
বোঝাই যাচ্ছে না যে কোনটা হচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ভাই, এটা তো খাবো না
এটা কি, এগুলা কি বলেন?
এগুলো।
এগুলা কখনো পাউডার হবে না, এটা হলো হলুদের শিকলাটা।
রাইট রাইট, শিকলাটা। আচ্ছা
এই শিকলাটা আপনার আলাদা হয়ে যাবে।
আচ্ছা, হুম, তাহলে শুধু বাসায় না, রেস্টুরেন্ট বা অনেকে ডেকোরেটর বিজনেস আছে, তারাও কিন্তু এগুলো ইউজ করতে পারে নাকি?
আপনি বাসায় এখন একেবারে ভেজাল মুক্ত জিনিস খাচ্ছেন। আপনার বড় বড় কমার্শিয়াল যে আপনার রেস্টুরেন্ট গুলো আছে, এবং যারা মনে করেন যে আপনার একেবারে প্রতিদিন আপনার দুইশো তিনশো মানুষের রান্না করে, সেই জায়গায় আপনারা দুইটা তিনটা মেশিন কিনলে আপনাদের বছরের পর বছর চলে যাবে।
হুম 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 হুম, চলে যাবে।
একেবারে এরকম ধরনের জিনিস, চাউল ভাই হলুদ সবচেয়ে শক্ত জাতীয় জিনিস।
রাইট,
আপনি বেসন চাউল করছি মাত্র কয় সেকেন্ডে, এক মিনিটও লাগে নাই।
হুম, তিরিশ সেকেন্ড,
হলুদটা আপনার মনে করেন দুই মিনিট লাগছে, তো আপনি এটা যদি আরো এক মিনিট চালান তাহলে তো সমস্যা নাই।
এক মিনিট লাগছে। আচ্ছা আচ্ছা, সমস্যা নাই।
সেই জায়গায় আপনি বুট করেন, বেসন করেন, যে কোনো গম করেন, একেবারে জিরা করেন, দারচিনি করেন, গরম মশলা করেন, এগুলো তো একটা গুণা দিলে শেষ ভাই।
হুম হুম, তাহলে এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কি থাকবে ভাই?
একেবারে বললাম না, পাঁচ বছরের ওয়ারেন্টি থাকবে, আর বিশ বছরের থাকবে বডির গ্যারান্টি যদি জং মোচা পড়ে যায়।
হ্যাঁ, বডির গ্যারান্টি। আচ্ছা
এবং এগুলো সম্পূর্ণ সার্কিট ব্রেকার সহকারে আপনাদেরকে দেখাও দিছি।
আচ্ছা,
এটা কিন্তু আপনার পাঁচ মিনিট চালাইলে সার্কিট কিন্তু বন্ধ হয়ে যাবে, এটা অটো বন্ধ হয়ে যাবে, তখন সার্কিট চাপ দিলে কিন্তু আবার চলবে।
হুম, আচ্ছা, তাহলে অটো, ওকে, তাহলে সাড়ে তিনশো।
সাড়ে তিনশো গ্রাম, পাঁচশো গ্রাম, এক হাজার গ্রাম, পনেরোশো গ্রাম, দুই হাজার গ্রাম, তিন হাজার গ্রাম, যার যে ধরনের সাইজ সাইজ অনুযায়ী নিতে পারবেন।
হুম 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 হুম, কত রাখবেন দাম ভাই আজকে?
ভাই একেবারে পানির দাম থাকবো।
হুম
এই যে ধরেন আপনি যেটা আমাদের সাড়ে তিনশো গ্রাম, এইটা সাড়ে আট হাজার টাকা রেট।
সাড়ে তিনশো। হ্যাঁ, আচ্ছা,
সুমাইয়া ট্রেডার্স থেকে মাত্র আপনাদের জন্য পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো, সাড়ে তিনশো গ্রাম।
মাত্র পাঁচ হাজার আটশো। আর যেটা পাঁচশো গ্রাম? আচ্ছা,
আর যেটা আপনার মানে পাঁচশো গ্রাম, এটার দাম হলো আমাদের এগারো হাজার পাঁচশো।
হাফ কেজি। আচ্ছা
আমরা দিব আপনাদেরকে একেবারে হোলসেল প্রাইস আট হাজার পাঁচশো, পাঁচশো গ্রাম।
আচ্ছা আচ্ছা, এরপরে এক কেজি।
আর যেটা এক হাজার গ্রাম, এটার দাম হলো আপনার তেরো হাজার পাঁচশো, একেবারে ধামাকা অফার দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো পরে পনেরোশো গ্রাম এগারো হাজার পাঁচশো, দুই হাজার গ্রাম বারো হাজার পাঁচশো, তিন হাজার গ্রামের দাম হলো আপনার সতেরো হাজার পাঁচশো।
হুম, মাত্র দশ হাজার পাঁচশো। আচ্ছা, হুম, আচ্ছা, হুম, আচ্ছা, এরপরে তিন হাজার গ্রাম।
ভাই একেবারে পানির দাম, একেবারে পানির দাম।
ভাই সব তো একবারে খাল করে দিছেন আপনি, একেবারে পানির দাম। আচ্ছা,
এই রেটে যদি আপনারা এই জিনিস না কিনতে পারেন তাহলে আর জীবনে কিনতে পারবেন না।
হুম,
দাম কিন্তু খালি বছর গেলে বাড়ে, বছর গেলে বাড়ে।
কয়দিন থাকবে এই অফার?
এইটা আমাদের কাছে যতদিন স্টকে মাল থাকবে আমরা এই পর্যন্ত দিতে পারবো।
হুম,
স্টক শেষ হয়ে গেলে আমরা আর দিতে পারবো না, প্রাইস কিন্তু দুই হাজার টাকা বাড়বে।
আচ্ছা, কিভাবে অর্ডার করবো ভাই?
আপনি ঘরে বসেই তো নিবেন প্রোডাক্টটা, আপনার বাজারে যাইতে হবে না, আপনি ঘর থেকে বেরোতে হবে না।
হুম হুম হুম,
হোম ডেলিভারি ঢাকার বাইরে যারা নেবেন মাত্র আমাদেরকে ভিডিও কল দিবেন সুমাইয়া ট্রেডার্স থেকে, এক হাজার পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা,
একেবারে ঘরে বসে প্রোডাক্টটা দেখা হাতে শুনে রাইখা বাকি টাকা ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন।
হুম, ওকে, যারা সরাসরি আসতে চান Sumaiya Traders, Dhaka New Market City Complex, Biswas Builders এর নিচতলা, একশো উনচল্লিশ, চল্লিশ এবং একশো একচল্লিশ। যারা আসতে পারবেন না অবশ্যই নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।